আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। হুবাহুব কমনযোগ্য অল কম্পিটিটিভ এক্সাম এবং descriptive exam, WBP, RPF, SSC GD, MTS সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই টপিক জিকেটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বলবো প্লিজ, আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ইন্দিরা গান্ধী গোল্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ক্রিকেট, হকি, দাবা, ফুটবল। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দাবা। তাহলে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ কিন্তু দাবা খেলার সঙ্গে যুক্ত, মনে রাখবেন। দু নম্বর প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? 5ই সেপ্টেম্বর, 24শে মার্চ, 4ই এপ্রিল, 2ই ডিসেম্বর। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 24শে April, sorry 24শে March. তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? Very very most important question, WBP-তে এটা এসেছিল। পদ্মা, রজনীগন্ধা, শিউলি, জবা। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Shiuli. চার নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠাতা করেন? দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ, রাজা রামমোহন রায়, তুলসীরাম। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Atmaram Pandurang. পাঁচ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা কে আবিষ্কার করেন? Rakhal Das Bandyopadhyay, sir John Marshall, Dayaram Sahni, উপরের কেউ নয়। এখানে হাইলাইট করে আছে, তোমরা বুঝতেই পারছো, বোল্ড করা আছে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Rakhal Das Bandyopadhyay. ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? B R Ambedkar, Atmaram Pandurang, Sarvepalli Radhakrishnan, Venkaiah Naidu.
6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Sarvepalli Radhakrishnan. এনার নাম অনুসারে কিন্তু ভারতবর্ষের শিক্ষক দিবস পালিত হয় 5ই সেপ্টেম্বর, মনে রাখবেন। 7 নম্বর প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়? 1950, 1947, 1952, 1949। ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1949। 8 নম্বর প্রশ্ন, সমাজের কোন শ্রেণীর মানুষ নিয়ন্ত্রণের ফলে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হন? ব্যবসা বাণিজ্য পরিচালনার সঙ্গে যুক্ত মানুষজন, বিনিয়োগকারী শ্রেণী, স্বনির্ভর গোষ্ঠীর মানুষজন, স্থির আয়কারী মানুষজন। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, স্থির আয়কারী মানুষজন। 9 নম্বর প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? 3 minute 15 second, 1.3 second, 8 minute 15 second, 3.5 minute. 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1.3 second. 10 নম্বর প্রশ্ন, ভারতের কত শতাংশ অঞ্চল জুড়ে পলিমাটি রয়েছে? প্রায় 11%, প্রায় 15%, প্রায় 46%, প্রায় 17%। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, প্রায় 46% কিন্তু পলিমাটি আছে ভারতের। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। ভারতবর্ষে প্রথম আদমশুমারি সূচিত হয় কত সালে? 1901 সালে, 872 সালে, 844 সালে, 891 সালে।
11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1872 সালে। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া। অল কম্পিটিটিভ এবং ডিসক্রিপ্ট এক্সামের জন্য কিন্তু খুব সুন্দর প্রশ্ন আজকে। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nadia জেলার উপর দিয়ে। নিম্নলিখিত 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে ঘটে? রিকেট, রাতকানা, পেলেগ্রা, কোয়াশিয়রকর। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, kwashiorkor. এই কোয়াশিয়রকরের অভাবে কিন্তু প্রোটিনের অভাবে কিন্তু এই রোগটি হয়, কোয়াশিয়ার রোগটি হয়। 14 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত? JPG, GIF, MDB, PNG. 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, MDB. 15 নম্বর প্রশ্ন, সিপিইউ এর পুরো নাম কি? তোমরা সবাই জানো। 15 নম্বর প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, central processing unit, অর্থাৎ সিপিইউ এর পুরো নাম কিন্তু সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 16 নম্বর প্রশ্ন, পরমাণুর তিনটি আদি কণার মধ্যে কোনটি সবচেয়ে হালকা? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রোটন, নিউট্রন, নিউট্রন ও প্রোটন, ইলেকট্রন। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, electron. 17 নম্বর প্রশ্ন, বীজ সমন্বয় বিদ্যাকে কি বলা হয়? স্পার্মোলজি, পোমোলজি, ইভলিউশন, কোনোটি নয়। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, spermology. 18 নম্বর প্রশ্ন, কুফার কোষ কোথায় দেখা যায়? থাইরয়েড, অগ্নাশয়, লিভার, ক্ষুদ্রান্ত।
18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, liver. Kupffer কোষ তাহলে কোথায় দেখা যায়? লিভারে কিন্তু দেখা যায়, মনে রাখবে। 19 নম্বর প্রশ্ন, উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? Phloem, hypodermis, parenchyma, xylem. 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, xylem. 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? নিউক্লিয় পর্দা, সাইটোপ্লাজম, ক্রোমোজোম, নিউক্লিয়াস। প্রিয় ভিউয়ার্স, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। প্লিজ তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।